হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি ঘরে থাকা আটা দিয়ে পাকা আমের বড়ার রেসিপি। তো সেটা আমি আজকে কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নাও। এই যে দেখো, পাকা আমটাকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি একটু নারকেল কুড়িয়ে। আর এই যে এখানে দেখো, এখানে আছে আটা, আর আমি অল্প পরিমাণে একটু ময়দা মিক্স করে নিয়েছি। এই যে এক সাইডে আটা আছে, একদিকে হচ্ছে ময়দা আছে। তো আমি দুটোই নিয়ে নিয়েছি। আমি যেভাবে বানাই আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হবে। তো এই যে আমি নিয়ে নিয়েছি, তারপর আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সারের ভিতরে আমগুলোকে দিয়ে দিচ্ছি। এটা হাতেও করতে পারো, হাতে মেখেও করতে পারো, কিন্তু আমি একটু মিক্সারে করে নিচ্ছি। আর এই যে নারকেল কোড়াটা আছে, নারকেল কোড়াটাকে আমি একটু মিক্সার ভিতরে দিয়ে দিলাম, কারণ আমার ছেলে নারকেল কোড়াটা মুখে বেঁধে গেলে না খেতে চায় না। তো এই কারণে আমি একটুখানি নিয়ে নিয়েছি মিক্সারের জারের মধ্যে, আমি অল্প একটু পেস্ট করে নেব। আর এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আরেকটা আমি হচ্ছে কিনা আরেকটা আমি একটু সুজি অ্যাড করছি। এর সঙ্গে আমি একটু সুজি অ্যাড করে দেব। সুজিটা দিলেও খেতে ভালো লাগবে, তো এই কারণে আমি এগুলো সব অ্যাড করছি। আর একটু দিয়ে দিচ্ছি লবণ। তো এই যে আমি পেস্ট করে নিয়েছি আম, নারকেল আর হচ্ছে চিনি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে খুব সুন্দর করে। বিশ্বাস করো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয় খেতে। তো তারপরে যে আমি ভালো করে মেখে নেব, খুব ভালো করে মেখে নিতে হবে, খুব ভালো করে মাখতে হবে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি এক হাতে ক্যামেরাটা ধরেছিলাম, তাই আমি ভালো করে মাখতে পারছিলাম না। তো খুব ভালো করে মেখে নিতে হবে। তো এরপর আমি এর সঙ্গে অ্যাড করছি দেখো দুধ। এটা তোমরা জল দিয়েও মাখতে পারো, ঠিক আছে। তো আমি এখানে দুধটা নিয়ে নিচ্ছি। দুধটা দিলে পারে খেতে আরও ভালো হয়, তো এই জন্য আমি দুধটাকে মেখে নিচ্ছি। আর আমার কাছে ছিল, তো এই কারণে আমি দুধটা দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি জল অ্যাড করছি না, তোমরা চাইলে জল অ্যাড করতে পারো, জল দিয়েও মাখতে পারো এটাকে।
এই দেখো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ভালো করে ফাটিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে খুব ভালো করে মেখে মেখে। তারপর দেখো আমি যে আকৃতিতে করব সেটাই আমি দেখছি হচ্ছে কি, তো দেখলাম হ্যাঁ হয়ে গেছে। তোমরা এটাকে একটা গ্লাসের মধ্যে জল নিয়েও তোমরা ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে কিনা জলের মধ্যে ছেড়ে দিলে ভেসে উঠবে, তাহলে বুঝবে হয়ে গেছে। তো আমি এমনি করে নিয়েছিলাম, কারণ আমার লাগছিলো যে হয়ে গেছে, তো এই কারণে আমি আর জলের মধ্যে দিয়ে করলাম না। তারপরে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তারপর আমি বড়াগুলোকে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে যে নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো খুব লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব বড়াগুলোকে। তো এই দেখো লাল হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে দেখতে, কত সুন্দর লাগছে দেখো। তো আমি তুলে নিচ্ছি। আমার কাছে ঝর্ণা হাতাটা খুব ছোট সাইজ, তো এই কারণে একটু অসুবিধা হচ্ছিল, আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিলাম। তারপর আবারও আমি ভেজে নিলাম তেলের মধ্যে দিয়ে। সব এক এক করে আবারও দিয়ে দিচ্ছি, কারণ একসঙ্গে তো হয় না, তো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি।
তোমরা অবশ্যই বানিয়ে দেখো, খুব খুব ভালো লাগবে খেতে। তো এই দেখো ফাইনালি আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও বা কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।